Good morning everyone, আমি এখন মেঘের রাজ্য সাজেক আছি। এই দেখছেন আমার পিছনেই মেঘ, আকাশটাও খুব নীল। গতকালকে একটা পোস্ট করছিলাম, মানে নীল আকাশ নিয়ে একটা স্ট্যাটাস লিখছিলাম। সরি, আমি সাজেক না, আমি আছি আমি যে বাসায় থাকি ওই বাসার ছাদে। মানে ক্যামেরাটা এমনভাবে ধরছিলাম, মনে হইতেছিল যে আমার পিছনে খুব কাছেই মেঘ আর আমি মেঘের রাজ্যে সাজেকে আছি। আমার আগের বাসার ছাদটা আরও বেশি অনেক সুন্দর ছিল। ছাদের কি অবস্থা আল্লাহ। যাই হোক, আশেপাশের বিল্ডিংগুলো তেমন ভালো লাগে না। আগে যেখানে ছিলাম ওইখানের সব কিছুই অনেক সুন্দর ছিল। এই বাসার ছাদে যেই পরিমাণ জায়গা, মানে বাড়িওয়ালা চাইলে ছাদটারে এতটা সুন্দর করে রাখতে পারতো, তো রাখে না। ঘুম থেকে উঠে ব্রাশ করে ডিরেক্ট ছাদে চলে আসছে। জানালা দিয়ে যখন দেখতে পেলাম আকাশটা খুবই নীল আর বাইরে রোদ উঠছে। আজকে হচ্ছে জুমার দিন, তো শুক্রবারে নামাজ পড়ার একটা প্রস্তুতি নেওয়া উচিত। বাই the way, প্রচুর ক্ষুধা লাগছে, এখন নিচে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে জুম্মা মুবারক।